হচ্ছে গিয়া পাকা বকুল।
হুম
এগুলো তোমরা হয়তো বা মানে এই যুগের পোলাপান তোমরা এখনো খাও নাই, বাট আমরা ছোটবেলায় এগুলো খাইছি। এন্ড তোমাদের কাছে দেখাবো এটা কিভাবে খাইতে হয়। এন্ড এখানে গাছ ছিল, আমরা গাছ থেকে ডিরেক্ট খাইছি। এটা পারতেছে, এই অনেক পারছে। আহো অলরেডি দেখো, এদিকে আসো, দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ফল, হ্যাঁ, বকুল ফল। তোমরা বকুল ফুল দেখছো, বাট কখনো বকুল ফল দেখো নাই, মানে ফল দেখলেও খাও নাই। দেখো আমরা কিভাবে খাই। এই অনুজ দা, একটা একটা নাও সবাই হাতে। ভিডিওটা আমরা কেটে কেটে পরে বানাবো।
কিভাবে কাট খাবো?
হ্যাঁ বেটা অলোক এদিকে আয়, একটা একটা হইছে আর কত। এখন সবার প্রথমে এটা আমাদের কিরকম ভাবে ছুলতে হবে। দেখো উপরে যে চুচাটা আছে না, উপরে যে খোলসটা হলুদ, এই খোলসটা আস্তে করে ফালাই দিবা।
হ্যাঁ।
দেখো দেখো আমরা যদি এই খোসাটা ছুলি, ওই ভিডিও করতেছে না, এই খোসাটার ভেতর দেখো একটা বেলে বেলে টাইপের একটা জিনিস আছে। হ্যাঁ, এই জিনিসটা অনেক মিষ্টি, প্লাস একদম দেখো এই যে তরমুজের উপর একটা বেলে বেলেই থাকে না যখন, যেরকম লাগে ঠিক ওরকম।
হুম। হ্যাঁ।
দেখো এই জিনিসটা কিন্তু অনেকটা মিষ্টি। এটা যখন আমি মুখে দিব তখন আসলে বুঝতে পারবো। দেখো হাতে নিয়ে দেখো,
ওয়াও, সুন্দর তো দেখতে।
এখন দেখো এটা আমি মুখে দিই। হুম, মজা লাগছে না? ভালো লাগছে না?
হ্যাঁ, আমি খাই আগে।
জোস।
অনেক টেস্টি।